শুভ সকাল বন্ধুরা, শুভ ঝুলন যাত্রা।
শুভ সকাল বন্ধুরা।
আর আজকে থেকে ঝুলন শুরু, তো মনের ভিতরে আমার বিশাল আনন্দ, কারণ হচ্ছে আমি আজকে বাবার বাড়ি যাব।
হুম, বাবার বাড়ি যাবো আনন্দ।
আর
আর আমি হচ্ছে আগে প্রতি বছর করতাম, মানে লাস্ট এক বছর করতে পারিনি ঝুলন যাত্রা, মানে বাড়িতে আমি মানে পুতুল সাজিয়ে বসাই। তো এবারে এবারেও করছি আমি, হ্যাঁ, চলো তোমার সঙ্গে শেয়ার করবো সেটা। আর ও তো যায় বাবার বাড়িতে, তো আজকের দিনটাও আছে, কালকে থেকে বাড়ি চলে যাবে।
হ্যাঁ, আর তোমাদের কিন্তু এখন অতটা বেশি সাপোর্ট করতে পারবো না, তোমাদের দাদাভাই যতটা পারবে ততটাই করবে।
হ্যাঁ অবশ্যই,
আর ধরো গ্রামের ব্যাপার বুঝতেই পারছো, প্রচন্ড পরিমাণে ইয়ে হয়, মাইক বাজে, আর কিছু তো শোনা যাবে না। আর আমার মানে বাড়ি ফিরে এসে তোমাদের সাথে শেয়ার করব, আর সবকিছুই তোমাদের সাথে বাড়ি ফিরে আসার পরে শেয়ার করব।
ও ভিডিও রেকর্ডিং করবে, সেটা তোমার সঙ্গে পরে শেয়ার করবো, ঠিক আছে? হুম,
আর আমার বরকেও মিস করবো, কারণ ফোনও করতে পারবো না, এত গান বাজবে, এত গান বাজবে, তো ফোন করা যাবে না।
ও তো আমার
যখন কারেন্ট যাবে তখনই বন্ধ হবে। আর মানে ছ জায়গায় ঝুলন হয়, কম্পিটিশানে সব মাইক বাজায়, তো এরকম ব্যাপার, গ্রামের ব্যাপার বুঝতেই পারছো।
হুম,
আর আমার এই ঘরটাকে বিশাল মিস করবো, এটাই হচ্ছে আমার সব। তো বেশি দিন থাকবো না, হাতে গোনা চার পাঁচটা দিন।
তো চলো বন্ধুরা মিস করো, হ্যাঁ
তো এসে আবার তোমাদেরকে ফুল সাপোর্ট করবো, তো তোমরা কেউ ভুলে যেও না, আমাদেরকে মনে রেখো কিন্তু, ঠিক আছে?
মনে রাখবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা আমার সঙ্গে চলো, আমি কোথায় ঝুলনটা পাতি, হ্যাঁ
তো চলো তোমাদের সঙ্গে ঝুলন মানে ঝুলনটা শেয়ার করি আমাদের বাড়ি, বাড়ির ঝুলন থেকে তারপরে বাবার বাড়ি, ঠিক আছে?
তারপরে আবার আসছি।
আমরা ঝুলনটা পাতি আমাদের ব্যালকনিতে। তো চলো তোমাদের দেখাই তোমাদের দাদাভাই কি করছে। তো এই দেখো রাস্তাগুলো কিন্তু করা কমপ্লিট, আর তার সাথে কিন্তু পাহাড়ও করবে। এবার কিন্তু অতটা ভালো করে পাহাড়টা করা হয়নি তাড়াহুড়োর মধ্যে দিয়ে। ঝুলন পাতা হয়ে গেলে সুন্দর একটা গান দিয়ে তোমাদের সাথে শেয়ার করছি।
দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী। দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী। ঝুলন দোলায় রাধার বংশীধারী। দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী। ঝুলন দোলায় রাধার বংশীধারী।
ও ললিতা ও বিশাখা, ঝুলন দোলা দাও দুলিয়ে। ও ললিতা ও বিশাখা,
ঝুলন দোলা দাও দুলিয়ে।
শ্যাম সায়রে রাধা কমল, শ্যাম সায়রে রাধা কমল, ফোটাও আরো ঢেউ তুলিয়ে।
দোলে শ্যামল সুধায় দোলে শ্যাম পিয়ারি,
দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী।
ঝুলন দোলায় রাধার বংশীধারী।
ও সহেলি ও মিতালি, ছন্দ গানে দাও ভরিয়ে। ও সহেলি ও মিতালি,
ছন্দ গানে দাও ভরিয়ে।
নূপুর বাঁশি এই মিলনে, নূপুর বাঁশি এই মিলনে, মধুর ধ্বনির সুর ছড়িয়ে।
দোলে রাধা রমন দোলে গিরিধারী,
দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী।
ঝুলন দোলায় রাধার বংশীধারী।
দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী,
দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী।
ঝুলন দোলায় রাধার বংশীধারী।
ঝুলন দোলায় রাধার বংশীধারী। ঝুলন দোলায় রাধার বংশীধারী। ঝুলন দোলায় রাধার বংশীধারী।
বন্ধুরা দেখলে আমার ঝুলন পাতা, তো কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও।
আর এখানে আমি এখানে করলাম পুতুল, মাটির পুতুলের ঝুলন, আর ওদের বাবার বাড়িতে মানে শ্বশুর বাড়িতে হয় মানুষ ঝুলন। তো মানুষ ঝুলন মানুষ ঝুলন দেখার অপেক্ষায় থাকো বন্ধুরা, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো।
বাবু সাজবো।
আর তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করলাম না, শেষ করছি, ছোট্ট একটা ভিডিও, তোমরা প্লিজ মন দিয়ে পুরো দেখো না, তাই বলবো।
দেখো সবাইকে। হ্যাঁ, আর বেশি ভয়েস থাকবে না ভিডিওটাই, গান।
ঠিক আছে বন্ধুরা, সবাইকে জানাই ঝুলন যাত্রার অনেক অনেক শুভেচ্ছা।
ঝুলন যাত্রা। আর আমি তো রাখি পূর্ণিমায় থাকবো না, সকল ভাই বোনেদের রাখি পূর্ণিমারও শুভেচ্ছাটা বলে দিলাম। মানে তোমরা দেখতে পাবে, পরে দেখতে পাবে, কিন্তু মানে সেই কারণে আমি আগে থেকেই বলে দিলাম, ঠিক আছে?
ঠিক আছে, আর না।
আবার পরেও আরেকবার জানতে পারবা।